দীপার চোখ থেকে কিছুই আড়াল করা যায় না, কিন্তু দীপা তো ঠিক করে দেখতেই পাচ্ছে না, ডরোথিকে দেখতেই পাচ্ছে না। কিন্তু তাও তার খটকা হলো, যেইভাবে ওই ডরোথি সোনাকে হঠাৎ করে জড়িয়ে ধরলো, এটাতে খটকা হলো। দীপা ভাবলো যে একবার যদি এই মুখটা আমি দেখতে পারতাম, এর এই হাব ভাব আমার খুব চেনা লাগছে, কেন জানি না আমার মন বলছে যে এ আমাদের কোনো ক্ষতি করতে এসেছে বা একে কেউ পাঠিয়েছে, কিন্তু কে পাঠিয়েছে? ওর মুখটা দেখতে গেলেই তো সবাই আবার আমার মুখটা দেখে ফেলবে, কী যে করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। ওইদিকে রুডিও বলতে শুরু করলো যে ক্যাটস অ্যান্ড মাউসের খেলা শুরু হয়ে গেছে। দীপা সেনগুপ্ত, তুমি আমাকে ধরতে গেলে তোমার মুখটা সবাই দেখে ফেলবে, আর যেটা তুমি হতে দেবে না। এবার তুমি দেখো আমি কিভাবে তোমাদের সবাইকে নাচাই আর কিভাবে তোমাদের সবাইকে শেষ করি। ওইদিকে দীপা রূপাকে বললো, হ্যাঁ রূপা, তোর ওই ডরোথিকে খটকা লাগেনি? রূপা বললো, কই না তো মা, আমার তো নাকি বেশ ভালোই লেগেছে। দীপা বলে, ভালো লেগেছে? তোর মনে হচ্ছে না যে এই পুরো ব্যাপারটাই খুব অদ্ভুত? মা মারা গেছেন অনেক দিন হলো, হঠাৎ করে মায়ের এরকম একজন বিদেশিনী বান্ধবী আমাদের বাড়িতে চলে এলো, এই ব্যাপারটা আমার ঠিক লাগছে না জানিস তো। আর আমার মনে হয় তখন উনি ইচ্ছা করে মায়ের ছবিটা ফেলে দিতে চাইছিলেন, যেটা আমি ধরেছিলাম। আমার মন বলছে রূপা, সেনগুপ্ত বাড়িতে কালো ছায়া পড়েছে, আর যেটা আমাদেরকেই সরাতে হবে। ওই ডরোথি আসল কোনো একটা পরিচয় ঠিক আছে, আর সেটা আমাদেরকে খুঁজে বার করতেই হবে। রূপা, তোর বাবাকে আমাদেরকে চোখে চোখে রাখতে হবে। জানি না ডাক্তারবাবু উনি না কোনো ক্ষতি করে ফেলেন। ডাক্তারবাবু এখন একদম সহজ সরল হয়ে গেছে, সবার কথা বিশ্বাস করে ফেলে। ডাক্তারবাবুকে কেউ যদি বলে যে দীপার সাথে দেখা করাতে নিয়ে যাবে, তাহলেই ডাক্তারবাবু তার সাথে সাথে চলে যাবে। রূপা, তোর বাবার খেয়াল কিন্তু সবসময় তোকেই রাখতে হবে, আমি আছি, আমি থাকবো। ওইদিকে ডরোথির ঘর পরিষ্কার করতে গিয়েই ডরোথির যেই চুলটা, যে আর্টিফিশিয়াল হেয়ারটা ইউজ করছে, সেটা দীপার হাতে এলো। দীপা রূপাকে ডেকে বললো যে দেখ, আমি যেটা ভেবেছিলাম সেটাই সত্যি, ও আসলে নকল। এই চুলটা দেখ, এই চুলটা হচ্ছে ডরোথির মাথায় যে চুলটা দেখেছিলি সেই চুলটা। আমি সকালে আজকে ও যখন স্নান করতে গিয়েছিল ওর রুমে গিয়েছিলাম রুমটা পরিষ্কার করতে, আর তখনই ওর বেডের নিচে থেকে আমি এই চুলটা পাই। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেলে নতুন হলে দয়া করে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবেই চ্যানেলের পাশে থাকুন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।